আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ব্লগটা রাস্তা থেকে শুরু করলাম। তো সবাই তো জানেন বিলাল ভাই অসুস্থ, তো বিলাল ভাইকে দেখতেই যাচ্ছি। তো এই যাওয়ার পথে রাস্তার মধ্যে এই ভিডিওটা করতেছি। তো চলেন সাথেই থাকুন,
বিলাল ভাই অনেক অসুস্থ, তো শোনা আমরা আমরা শুনি নাই।
ভিডিওটা দেখতে থাকুন।
তারপর যখন শুনছি, শোনার পর ইফতারিটা খানা টানা সারছি, সারার পরে যে যাইতাছি দেখা করতে, তো দেখাচ্ছি কি অবস্থা। যে যাইতাছি বিলাল ভাইকে দেখতে, তো রাস্তায় আছি, তাহলে যাওয়ার পথে সময় ভিডিও করলাম, হাইটাই যাইতাছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। যে চলে আসলাম ফলের দোকানে, আপেল নিতেছি, দোকানে আসছি।
কারণ আমি তো ওর কাছে তো ওর কাছে তো আমি একটাই কথা যে আমি জানি না। শিপ্রার হয়তো শিপ্রা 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 করিছে, আমি কি কখনো বাধা দিছি?
আধা কেজি।
কয় বস্তা মাল ভাই একটু গনে দিন ভাই। আর ভাই শোনেন, বাবু না না আমি দাদা শুনেন, আমি আপনি যেটা বলি আপনি আমি আপনাকে
কত হয়েছে?
আমি আপনাকে কালকে কি করছি ভাই? আপনি
হুম, টাকা দিতেছি।
কয়টা দিবি? আকাশ আমার একশো টাকা বাঙাই দেন। আকাশ ভাই আমার একশো টাকা বাঙাই দেন। এই দিন আকাশ ভাই আমার একশো টাকা খুচরো দিন।
যাই, পরে দেখা হবে না। বাসার সামনে চলে আসলাম, যাই।
সেটাই আমাকে টেনশন করবেন আর মিয়া, টেনশন না করে নামাজ পড়েন, দোয়া করেন, কামে দিব। টেনশন করে কি হবে? টেনশন জিনিসই খারাপ। টেনশন করে ওরা সুস্থ করতে পারবেন? পারবেন না। নামাজ পড়ে দোয়া করবেন, এটাই কামে লাগবে, শরীর ভালো লাগবে। আল্লাহর কাছে সুস্থতা দান চাইতে হবে। কোনো মানুষের না রে ভাই, খাইছি ওরা দেন, ওই যে আমরা খাই যাই। খাবার
না, আমার ভালো লাগতেছে না, আমি আমি ঘুমামু।
এদিকে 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 আয়, তো যেটা কইটা বল।
না, আমি তো খাম না হুদাই।
হ্যাঁ, রক্ত বানাইবা দিব, বন্ধু আইছে। আরে কাজ এ ফ্যান কমাই দেন না।
আর একটু রং চা বানাই দিতে রং চা
আমি চা খাবো।
রং চা ভালো, দুধ চা খাও, খাও হয়েছে।
না, আমি খাবো না, না, তুই রাখ
ল, আরে তোর তুই রাখ, তুই মুখে ল, তুই
না খান।
রাখ, আমি আমি পরে খাম।
মুখে ল,
আরে
না, আমি
ধর না,
মুখে দিতে
খামুই না।
মুখ অল্প দুটা, অল্প দুটা, অল্প দুটো, অল্প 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 দুটো,
না না, আমি খামুই না, আমার ভালো লাগতেছে না। না, আমি খামুই না, ওই যে রেখে দে।
না লেন।
না, তুই রাখ, আমি খামু খামু পরে খামু।
অল্প দুটো। অহন কইতাছি তুই দুইটা ল,
না, আমি খামু না।
এখন বন্ধুর সামনে একটু খান, একটু মুখে দেন,
না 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 না, আমি
তোর যেটা কই এটা কর, অল্প দুটা,
মুখে দেন,
জোর করেছি, আমার ভালো লাগে না।
দুইটা দুইটা দুইটা
আমার জোর জিনিস তো পছন্দ না, এটা জানোস না। তুই রাখ।
খাবার খাও।
দুইটা ইয়া খান।
না দূর বেড়া পাগল না।
আমার ভিউয়ার্সে দিছে, না নিলে রাগ করবো তো, না নিলে রাগ করবো। আমার আমি আমি প্রথমে আমি কইছি আমি আপা লিব না, তারপর আমার কইছে যে তুমি আপনি দেওয়ানের কাম দিবেন, নাইলে আমি কষ্ট পাবো।
আর
আমার এক আপা ফোন দিছিল, ফোন দেওয়ার পরে বলতেছে যে এরকম এরকম বিলাল ভাই অসুস্থ, তা আপনি একটু যা দেখে আসেন। আর আর কিছু টাকা দিছিল, মানে টাকার কথা বললাম না, তারপরে বললাম কিছু টাকা দিছিল, বলছে যে ভাই একটু দেখে এটা ওষুধ টষুধ খাইতে বললেন। তো বিলাল তো রাখতে চায় না, তাও দেখলেন। তারপরে বললাম যেহেতু আপার কথা, আমার আপা সবাই চেনা,
অনেক অসুস্থ, সবাই বিলাল ভাইয়ের জন্য দোয়া করবেন।
আপা মনে করেন সবার ভিডিও দেখে, দেখে তারপরে আজকে ওই ভিডিওটা দেখে একটু কষ্ট লাগছে বিদায় সাথে সাথে ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পরে যে বললো যে আপনি তাড়াতাড়ি যান, দেখা করেন। তা আমি এমনি আসতাম, আমি সন্ধ্যার সময় আসতাম, আমাদের করছি আর আপা ফোন দিচ্ছে।
মানে আমরা ইফতারিটা করেই মানে কিছুক্ষণ পর আসতাম।
তা আমি আপা আমি মাত্র বাইরামো, তো এই আপনি দিয়েছেন ভালো হয়েছে। পরে আল্লাহ ফোন দিয়ে বললো যে ভাই এই জিনিসটা ওনারা পৌঁছাই দিন। আচ্ছা ঠিক আছে।
বাচ্চা কাচ্চা এখানে মোবাইল দেখতাছে। বাবা সালাম দাও। আইসক্রিম খাইতাছে। আর এই যে ওর বোন বৈশা রইছে। আর এই যে ঘরের পরিবেশটা এরকম রইছে। আর এখানে মা ওই মা দাঁড়ায় রইছে। আর এই যে শারমিনাপুর রুমটা, আমরা একটু লেট হয়ে গেছে আস্তে আস্তে, এই জন্য আর দেখা হয় নাই শারমিনাপুর সাথে। তো আমরা তো যাইতাম হসপিটালেই, কিন্তু পরে দেখলাম যে না, ফোন দেওয়ার পর বলতেছে যে না আমি হসপিটালে নাই, আমি বাসায় একটু আসছি, গোসল টোসল করতে ফ্রেশ হইতে আসছিল। পরে বাসায় এখন রুমে আসছে, আবার আবার হসপিটালে চলে যাবে, একটু পর হসপিটাল চলে যাবে।
ষাট পঁয়ষট্টি।
নতুন নিতে গেলে।
মানে এটা আপনার কন্ডিশন ওয়াইজ, ভালো কন্ডিশনে নিতে গেলে এরকম হবে।
আছে ভাবি খুবই টেনশনের মধ্যে আছে বিলাল ভাইকে নিয়ে। তো ভাবি বলেন বিলাল ভাই কখন হসপিটালে নিয়ে গেছে?
আজকে দশটা বাজে, সকাল দশটার দিকে নিয়ে গেছে।
ওরা এখন কিন্তু বিলাল ভাই হসপিটালেই ছিল, কিন্তু ওই যে বাসায় একটু আসছে, গোসল করে নাই, ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য আসছিল, এখন আবার চলে যাবে। ভাবি এখন কি করব?
এই যে ডিম ভেজে দিন,
ভাবি কাজ করতেছে, করুক। ভাবির মন অনেক খারাপ, এর জন্য কথাও বলতে পারতেছে না।
তোমরা আইসো, এত দূরত্ব না, কাছাকাছি না থাকলে মানুষের মন নষ্ট হয়ে যায়।
আসুন আসি না, ওই যে দেখলেনই তো কি ঝামেলা গেল, এই কারণে আসা পড়ে নাই। আপনার ভাই বলে যে যামু, একটা ঝামেলার মধ্যে আর একটা এর জন্য আসা হয় নাই। এখন তো ওই যে বন্ধুর অসুস্থ না, তো ওই মন তো ছুটে গেছে কতক্ষণে আসবে। সন্ধ্যার সময় আমরা শুনছি, শোনার পর আমরা বলতেছি যে ইফতারিটা করি, কইরা তারপর আমার ছোট বোনের অপেক্ষায় আসছিলাম, ও আবার আসছে, তার বাচ্চা কাচ্চা ওর কাছে রাইখা তারপরে যে আসলাম। তো ভালো তো আমরা মেডিকেল যাই নাই, আমরা কিন্তু মেডিকেলে চলে যেতাম। পরে ফোন দেওয়ার পর ভাইয়ারে ফোন দিছি, ফোন দেওয়ার পর বলতেছি যে না আমি হসপিটালে নাই, আমি বাসায় একটু আসছি, গোসল টুসল করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য আসছিল। পরে আবার এই যে বাসায় আসলাম, বাসায় এসে এই যে দেখলাম যে কি অবস্থা। এখন ডাক এই ঠিক করছে, এখন রিপোর্ট ডাক্তারকে দেখাবে কালকে। ডাক্তার এলা মানে তারপর ভালো ডিসিশন নিবে যে কি হবে, কি করবে না করবে, তখন ডিসিশন হবে।
দুই তেল লাগাইছি আগে। হুম, দশ মিনিট
শরীরটা ভালো আছে?
একা বলছি। হ্যাঁ, সুরের মামা দিয়ে গেছে, সুরের মাই চেপে গেছে গেছে। প্রায় কেন না তো চিনি না।
ও আপনি চিনবেন কেন, আপনি অনেকদিন পর আসেন।
যে ফেয়াজ দোষ রাস্তা এদিকে আর তো সূর্য একবার জায়গা আমি এনে কত পেঁয়াজ।
আমার বাসাও তো অনেক দূরে না, কোন জায়গায় বাসা?
হুম, না
বিলাল ভাইকে দেখতে আসছে, অসুস্থ কথা শুনে সবাই আসছে। বাবু ভাইও সকালবেলায় চলে আসছে, ভোরবেলা ইয়া অসুস্থ কথা শুনে সকাল দিকে চলে আসছে। তো আসার পর তারপর বিলাল ভাইকে নিয়ে হসপিটালে গেছে, হসপিটালে সারাদিনই ছিল ওইখানে। আপনার ভাইয়া ইয়ের কথা, অসুস্থর কথা শুনে খুবই কষ্ট পাইছে, মন খারাপ করছে। পরে তো ওই যে আসলো দেখার জন্য, আমি বললাম যে চলো আমরা যাই দেখে আসি। বাচ্চা কাচ্চা হলো ছোট বোনের কাছে রেখে আসছি। সবাই বিলাল ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
কালকে মনে হয় রিপোর্ট, আজকে তো সব পরীক্ষা দিয়ে আসছে, কালকে রিপোর্ট আসবে। আসার পর তারপর ডাক্তার ডিসিশন নিবে যে কি করবে।
নাম্বার আছে না?
তো বাসা থেকে বের হয়ে গেছি, বাসা যাওয়ার যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। হাইটেই যাব, রিক্সা নিব না, কারণ বাসা অত দূরেই না, কাছেই আছে। যাই,
তো রাত তো আন্ধার দেখা যাইতেছে, এই কারণে মনে কিছু নেবেন না। যে জায়গায় একটু আলো আছে ওই জায়গায় একটু দেখা যায়। তো দেখে আসলাম, মানে মেডিকেলে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও বাসায় আসছে, চিন্তা করলাম যে বাসার থেকে আমি
চলে আসলাম। তো পুরো ভিডিওটা তো দেখলেনই, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।